আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেশে এবং বিদেশে দূর দূরান্তে যে যেখানে থাকেন না কেন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকবেন, সতর্কভাবে থাকবেন। কারণ এখন জানেন আপনারা সমগ্র বিশ্বে খুব ভয়াবহ খারাপ চলতেছে। তো আজকে আমি আরও একটা ভিডিও দিতেছি, তো এর থেকে আরও ভালো ভালো ভিডিও দেব আমি। আপনাদের যদি কারোর কিছু বলার থাকলে বলবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকে আরও একটা কাজ করলাম, তো দেখেন আমি দেখাইতেছি। তো এই কাজটা আবার আজকে করলাম, রুগী আইসে তো এই কাজটা করে দিলাম। তো আপনাদের কারোর কোনো কিছু এরকম যদি কোনো সমস্যা থাকে বলবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই পাবেন। আর কারো কোনো পরামর্শ যদি নিতে চান, কোনো বান টনা জাদু চালান তাবিজ চালানি গারানি সিটানি ফরানি <clears throat> মগা সিয়ামি কোরআনে কুফরি, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে পরামর্শ দেব। আর কাজ হাতে নেওয়ার আগে আমি আগে হাজিরে দেখব যে যেখানে থাকেন। তো এটা মুহূর্তে মুহূর্তে বলি। তো সঠিক তান্ত্রিক হলে ইচ্ছা করলে অনেক কিছু করা যায়। এই যে মানুষে বলে কুফরি কুফরি, যারা এসব কুফরি বলে তো ওরা কিন্তু আসলে কুফরি সম্বন্ধে কিছু জানে না। আমি আবারও বলতেছি, ওরা কুফরি সম্বন্ধে কিছু জানে না, যদি জানতো সেটা বলতো না। কুফরি কাহাকে বলে? একটা আঘাতকারীকে বলে কুফরি। আর কাউকে সেবা করা সেটা কুফরি বলে না।
তবে একটা লোকের ঘর সংসার তছনছ হইতেছে, সেইটা ঘর সংসার বান্ধা, ঘর সংসারটা জোড়া লাগানো, সেটাকে কুফরি বলে না। আর এখন তো জানেন তো, এখন এখন মানুষ, পৃথিবীর মানুষের সব কুফরি কাজে লিপ্ত, ওগুলাকে বলা হয় কুফরি। মানুষকে আঘাত করা, গুলি করা, কিরিচ দি মারা, কোদাল দি মারা, তারপরে চাইনিজ কোদাল দি মারা, পাথর দি মারা, ছুরি দিয়ে আঘাত করা, এগুলো কি? এগুলো হচ্ছে ভয়ঙ্কর কুফরি। আঘাতকারীকে বলা হয় কুফরি। আর যারা কুফরি বলে না জানে, ওরা জানে না কুফরি সম্বন্ধে কি, কুফরি কাকে বলে। ওরা শুনছে যে কুফরি, হয়তো ওরা করছে এরকম, এই জন্য ওরা বলে কুফরি। বিদ্যাকে কুফরি বলে না, একটা মানুষকে সুস্থ করা সেটা কুফরি বলে না। এই যে মেডিকেলে মানুষ নিয়ে যায় যখন অসুস্থ হবে, অপারেশন করা, সিজার করা, বিভিন্ন কিছু, অর্থাৎ কি অপারেশন করা, কাটাছিড়া করা, এগুলো কি? এগুলো তো আরো ভয়ঙ্কর কুফরি। আর আমি তো চিকিৎসা করেছি, তো কাটাছিড়া করি না আমি। আমি মন্ত্র শক্তির ইয়া, তান্ত্রিক শক্তির ইয়া আমি একটা মানুষকে সুস্থ করে তুলি আমি। আর একটা মানুষের কারণে, দশ দশটা মানুষের কারণে যদি এক একটা দেশে যদি খারাপ হয়ে যায়, দেশে যদি উচ্ছৃঙ্খল হয়, তাহলে মানুষ যদি ঠিক মতো সঠিক মতো হাঁটতে পারতেছে না, দরজা খুলে ঘুমাইতে পারতেছে না, সেই সেই মানুষটাকে আঘাত করা সেটা তো কুফরি না, সেটা তো ভালো। এই জন্য এখানে তিন ভাগে ভাগ আছে, জায়েজ, আজায়েজ, না জায়েজ। যদি একটা মানুষকে সুস্থ করার পরে সুস্থ হয়ে অর্থাৎ কি সুন্দর করে চলতেছে, একজনের জায়গা জমিন দখল হয়েছে, সেটা যদি ওখান থেকে এনে যদি ও যদি ওখানে ঘর বাড়ি করে যদি থাকতে পারে, সেটা কি কুফরি বলে? এলাকায় সন্ত্রাসী কতগুলো আছে, বারবার মানুষকে ক্ষতি করতেছে, তো ওদেরকে ক্ষতি করা কি কুফরি? সেটা কুফরি না। যারা জানেন না বলবেন না, অথবা আমার কাছে আসেন, আমার সামনে বলেন, আসেন আমার সামনে, কুফরি কাকে বলে আমি বুঝাই দিই, আপনারা আমাকে বুঝান কুফরি কাকে বলে। আসেন, কে আসবে? পিছনে বলবেন না, পিছনে অনেক অনেক লোক আছে, পিছনে বলতে পারে, সামনে বলতে পারে না।
আমার কথা হচ্ছে, যদি প্রকৃত বাপের হালাল জন্ম তারা সামনে আসি বলেন, কুফরি কাকে বলে তখন বুঝাই দেব আমি। সেবা করাটা কি কুফরি আছে? এরকম আমি অনেক দেখতেছি আমি, কিন্তু সামনে বলে না, পিছনে সব পিছনে বলে, যে সামনে বলে না। আর অনেক ক্ষেত্রে আছে, ভাই আপনার নাম কি, ওর আসল নামটা না বলে আরেকটা নাম বলে। তাহলে ও যদি ভয় না পায়, বিশ্বাস না করে, এই নামটা দে না কেন? যদি ভয় না পাও, যদি ভয় না করে, যে যে ব্যক্তি বিশ্বাস না, তার সঠিক নাম দেন তো সাই তাহলে। আর শত্রুতামি বিনা কারণে শত্রুতামি করবেন না, শত্রুতামি করবেন না। আমি একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার দেখবো দেখবো সাতবারের পরে আমি মা দিলে বাপ হব না, বোন দিলে বোনের জামাই হব না, আমি আমি আর ক্ষমা করবো না। আমি তখন আমি বাধ্য হব আমি ক্ষতি করতে। আমি কাউকে সহজে ক্ষতি করি না। আমি আমি চাই না ক্ষতি হোক কেউ, আমি চাই না কেউ ধ্বংস হোক, আমি চাই না কারো ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যাক, শেষ হয়ে যাক, রাস্তায় নামি যাক, সেটা আমি চাই না। ওই দিন একটা লোক আইসে আমার কাছে দরদাম করে গেছে, হাজিরা দেখছে, দরদাম করে গেছে। বেলাল মনে হয় ওর নাম, ও নাকি খাতুনগঞ্জে বড় একটা ব্যবসায়ী। ওর ভাইয়ের মেয়েকে অর্থাৎ একটা ছেলের সাথে সম্পর্ক হয়েছে এবং কি কোর্ট ম্যারেজও হয়েছে, ওর থেকে কেড়ে নেওয়ার জন্য একজনের ঘর সংসার ভাঙ্গা, সেটা কি ভালো কাজ? যারা বুকের পাতা আসে, যাদের বুকের পাতা আসে, পিছনে বলবেন না, আসেন সামনে বলেন। চাই সঠিক নাম দেন, বিশ্বাস না করলে চাই আমি চাই, তাহলে আমি দেখিনি। শত্রুতা আমি এমনি করবেন না, শত্রুতা আমি করলে কিন্তু সামনাসামনি আসি করেন, তখন দেখা যাবে শত্রু কাহাকে বলে। আমি শত্রুতা আমি করি না, শত্রুতা আমি করলে কিন্তু আমি ভয়াবহ করি। আমি সহজে শত্রুতা আমি করি না, শত্রুতা আমি করলে ভয়াবহ করি আমি শত্রুতা আমি। আমার সাথে শত্রুতা আমি করবেন না, এরকম অনেক আছে।
যাক, অনেক কিছু বলে ফেললাম আমি। বারবার আমি ভুল ত্রুটি যদি হয় ক্ষমা করবেন। আমি সহজে কাউকে কিছু বলি না, আমি কারো সাথে রাগারাগিও করি না। আমি সহজে আমার ক্ষতি করার চেষ্টা করলে আমি তখন কি, আমি আর মেজাজ ঠিক রাখতে পারি না। আমি একজনের পেটে লাথি মারা ঠিক না, একজনকে একজনের রিজি একজন বন্ধ করা ঠিক না, আমি করি না। কিন্তু করলে কিন্তু সে ধ্বংস হয়ে যাবে, সে যেই হোক। আমি চাই না কেউ অনাহারে থাকুক, আমি চাই না কেউ পেট ধরে থাকুক খিদে, আমি এটা চাই না। আমি কাউকে ক্ষতি করতে চাই না, তবে আমাকে জ্বলাবেন না, আমাকে জ্বলাবেন না। আসেন সামনে আসি বলেন, দেখা যাক তাহলে কে কি করতে পারে। আমার সাথে শত্রুতামি করবেন, নাম নাম দেন, তাহলে নাম দেন, ভালো নামটা দেন, তাহলে আমি দেখা যাক আপনার আর বাকি কত কত কেজি চাইল আছে, কত কেজি খোরাকি আছে আপনার জন্য। তাই তাহলে দেখে নি। শত্রুতামি করলে প্রকাশ্য করবেন, গুপ্ত শত্রু করবেন না। গুপ্ত শত্রু যারা করে ওরা বাপের হালাল না। সাহস থাকলে সামনাসামনি আসি করেন। তো ঠিক আছে, আমি আর বেশি কিছু বললাম না। দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আসেন সবাইকে, সকলকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে আবার।